আসসালামু আলাইকুম, ট্রিপল ইন্টিগ্রালের নতুন একটি ম্যাথে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের কোশ্চেনে প্রথমে এক্স, পরে ওয়াই, পরে জেড এর রেসপেক্টে দেওয়া আছে যে এক্স হচ্ছে এটার মান, ওয়াই হচ্ছে এটা, আর জেড হচ্ছে এটা সাথে রিলেটেড। ওকে, সো আমরা শুরু করি ইন্টিগ্রেশন। আমরা প্রথমে হচ্ছে এক্স এর রেসপেক্টে ইন্টিগ্রেশন করব, তাই এটাকে আমরা একটু সেপারেট করে নিচ্ছি। এক্স এর রেসপেক্টে ইন্টিগ্রেশন করলে দেখেন এই পুরো জিনিসটা একটা কনস্ট্যান্ট, কারণ এক্স এর রেসপেক্টে ইন্টিগ্রেশন করবেন, এখানে আছে ওয়াই, এখানে আছে জেড, তার মানে পুরোটা হচ্ছে কনস্ট্যান্ট, রাইট? সো যেহেতু পুরোটা হচ্ছে কনস্ট্যান্ট, আপনাকে ফর্মুলাটা জানতে হবে যে একটা কনস্ট্যান্টকে যদি আপনি হচ্ছে এক্স এর রেসপেক্টে ইন্টিগ্রেশন করেন তাহলে জাস্ট হচ্ছে কনস্ট্যান্টের সাথে এক্স গুণ হয়ে যাবে। যেমন ফাইভ কে আপনি যদি এক্স এর রেসপেক্টে ইন্টিগ্রেশন করেন আপনার অ্যান্সার হবে হচ্ছে ফাইভ এক্স। তো সিমিলারলি আমরা এখানে যেটা করব যে আমাদের যে কনস্ট্যান্টটা, এই পুরোটা হচ্ছে কনস্ট্যান্ট, এই পুরোটা হচ্ছে আমরা লিখবো y into cos z to the power five, তার সাথে একটা এক্স গুণ হয়ে যাবে। লিমিটগুলো আমরা বসিয়ে নিলাম। এখন হচ্ছে মান বসানোর পালা। এক্স এর মান এখানে থ্রি বসান, এক্স এর মান থ্রি বসালে কত হবে three y cos z to the power five, R zero বসান, জিরো বসালে পুরোটা জিরো হয়ে যাবে। সো ওটা আমরা লেখার চেষ্টা করবো না, যেহেতু জিরো হয়েই যায়, লেখে কি লাভ বলেন। ওয়েল, এখন আমাদের হচ্ছে ওয়াই এর রেসপেক্টে ইন্টিগ্রেশন করার পালা। ওয়াই এর রেসপেক্টে ইন্টিগ্রেশন করলে এখানে কিন্তু একটা ওয়াই আছে, তাহলে three into cos of z to the power five হচ্ছে কনস্ট্যান্ট, কনস্ট্যান্টটাকে আমরা আগে লিখিনি, three into cos of z to the power five, এটা হচ্ছে কনস্ট্যান্ট। ওয়াই এর রেসপেক্টে ওয়াই কে যদি আমি ইন্টিগ্রেশন করি অ্যান্সার হবে ওয়াই স্কোয়ার বাই টু, ঠিক আছে? ওয়াই স্কোয়ার বাই টু হচ্ছে আমাদের এটার উত্তর। আমাদের লিমিট দেওয়া আছে জিরো থেকে জেড স্কোয়ার, আর এবার আছে ডিজেডটা বাকি আছে জিরো থেকে ওয়ান। আমাদের বোর্ডে জায়গা একটু স্বল্পতা আছে, তাই আমরা হচ্ছে উপরে লিখবো। উপরে আমাদের হবে, এটা হবে three into cos of z to the power five, আর আমাদের ওয়াই এর একটার মান হচ্ছে জেড স্কোয়ার। ওয়াই এর মান যদি হয় জেড স্কোয়ার, তার উপর একটা স্কোয়ার আছে ডিভাইডেড বাই টু, আর ওয়াই এর লোয়ার লিমিট কত? ওয়াই এর লোয়ার লিমিট হচ্ছে জিরো, তো জিরো যদি এখানে বসান তাহলে সেটা জিরো হয়ে যাবে। তো লোয়ার লিমিট লিখে কি লাভ, যদি জিরো হয়েই যায় তাহলে সেটা লেখার প্রয়োজনটাই কি? তাহলে দেখেন এটাকে আমি লিখতে পারি কি, এটাকে z to the power four লিখতে পারি, রাইট? এটাকে z to the power four লিখতে পারি। সো আমি এটাকে একটু মুছে আমি লিখবো z to the power four divided by two. Three R two constant, ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে গেলাম। এখন আমরা যেটা করব যে আমাদের আছে z to the power four আর আমাদের আছে cos of z to the power five. এখন আমরা চলেন একটা চমৎকার কাজ করি। এখানে আমরা হচ্ছে এটাকে পি ধরে নেই, তাহলে এটা পি ধরে নিলে এটা হবে cos of p।
দেখেন পি ইকুয়াল টু হচ্ছে z to the power five, তাই না? তাহলে ডিপি বাই ডিজেড, জেড এর রেসপেক্টে যদি আমি পি কে ডিফারেন্সিয়েশন করি এটা হয়ে যাবে five into z to the power four, right? তাহলে এটা হয়ে যাবে ডিপি ইকুয়াল টু হয়ে যাবে five into z to the power four into dz, ঠিক আছে? তাহলে দেখেন এখানে একটা ফাইভ আছে কিন্তু এখানে কোনো ফাইভ নেই, তাহলে একটা কাজ করি, একটা জোর করে একটা ফাইভ দিয়ে দিই। তাহলে এখানে একটা ফাইভ এক্সট্রা দিছি, নিচে একটা ফাইভ দিয়ে গুণ করতে হবে, আর নিচে যদি একটা ফাইভ দিয়ে গুণ করেন তাহলে পাঁচ দুগুণে হচ্ছে কত হয়, দশ হয়, তার মানে হবে তিন বাই দশ, রাইট? থ্রি বাই টেন হবে এখানে, থ্রি বাই টেন। এখন দেখেন five z to power four into dz, এই যে five z to the power four into dz, এই পুরোটার জায়গায় আপনি কি লিখতে পারেন, লিখতে পারেন ডিপি, ঠিক আছে? এই পুরোটার জায়গায় লিখতে পারেন ডিপি। এখন আপনার আগে যে লিমিট ছিল জিরো ওয়ান, এখন আর অবশ্যই জিরো ওয়ান থাকবে না, লিমিট চেঞ্জ হবে। তো চলেন লিমিটটা আমরা একটু লিখে নিই। আমাদের জেড এর রেসপেক্টে লিমিট ছিল হচ্ছে জিরো আর এটা ছিল ওয়ান, আর পি এর রেসপেক্টে লিমিট হবে, দেখেন এখানে যদি জেড এর মান জিরো বসান তাহলে পি এর মান আসবে জিরো, আর জেড এর মান যদি আপনি ওয়ান বসান তাহলে পি এর মান আসবে কত, one to the power five মানে ওয়ানই, তাহলে পি এর মান আসবে ওয়ান। তার মানে লিমিট আসলে হচ্ছে জিরো আর ওয়ান, তার মানে একই থাকতেছে, লিমিট চেঞ্জ হচ্ছে না। এনিওয়ে এখন আমরা হচ্ছে কসকে ইন্টিগ্রেশন করব। আমরা জানি যে কসের ইন্টিগ্রেশন হচ্ছে সাইন হয়, ঠিক আছে? এটা কে না জানে, সবাই জানে যে কসের ইন্টিগ্রেশন হচ্ছে সাইন। তারপর দেখেন আপনি ওয়ান বসান, ওয়ান বসালে কত হবে বলেন? ও আচ্ছা, আমি একটা মিস্টেক করছি, আমি এই যে থ্রি বাই টেন কে লিখি নাই, ঠিক আছে? এই কনস্ট্যান্টটাকে লিখতে হবে অবশ্যই। তাহলে দেখেন আপনি আপার লিমিট বসান, আপার লিমিট বসালে হবে সাইন ওয়ান আর লোয়ার লিমিট বসালে হবে সাইন জিরো। তা বসান, বসালে কত হয় three by ten sine one, ঠিক আছে? আর লোয়ার লিমিট বসালে হবে সাইন জিরো, সাইন জিরো হবে লোয়ার লিমিট বসালে। তো ঘটনা হচ্ছে যে সাইন জিরো মানে তো জিরো, সাইন জিরো মানে জিরো, এটা সবাই জানি আমরা। তো সাইন জিরো জিরো হওয়াতে এটা আমরা বাদ দিয়ে দিব, আমাদের থাকবে শুধুমাত্র সাইন ওয়ান, ঠিক আছে? সাইন ওয়ান থাকবে। তা আপনারা এইভাবে উত্তরটা রেখে দিতে পারেন সাইন ওয়ান, তবে সাইন ওয়ানের মান আপনারা বের করে নিতে পারেন ক্যালকুলেটর ইউজ করে। তাহলে আপনাদের অ্যান্সারটা আসবে point two five two four approximately, এই মানটা আসবে। এখানে হচ্ছে লিখে দেবেন ব্র্যাকেটে অ্যাপ্রক্স, ঠিক আছে? মানে প্রায় এই মানটাই আসবে। তো এখানে একটা জিনিস খুবই ভালোভাবে খেয়াল রাখতে হবে যে আমরা যখন ক্যালকুলেটরে এই মানটা বসাবো যে সাইন ওয়ান, তো অনেকে ভুলে কিন্তু ডিগ্রি বসা দিতে পারেন, এটা কিন্তু আসলে ডিগ্রি না, এই ওয়ান কিন্তু আসলে ওয়ান রেডিয়ান বোঝাচ্ছে, ওয়ান কিন্তু ওয়ান রেডিয়ান বোঝাচ্ছে। সো আপনারা হচ্ছে ক্যালকুলেটরে অবশ্যই রেডিয়ান মোডে নিয়ে করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।